বঙ্গবন্ধু বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত। এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই।
কে চালাইতেছে তোদের? চালাইতেছে কে তোদের? এটা বলতে হবে তো। দুনিয়ার যত ঘাটের মরা, যত বুইড়া কাটাস, সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেষ্টা বানাইতেছিস। তোদের দিয়ে কাম কি আমাকে রে? তোদের বসানো হইতেছে বালের চামড়া ছিলার জন্য। তোরা আসিস কেমনে ৭২-এর সংবিধান বানাবো, মুক্তিযুদ্ধের চেতনা বানাবো, কোন ফাঁক দিয়া সাত রং ঢুকাবো, আবার কেমনে আবার ৭১-এর চেতনা ব্যবসা চালু করবি সেই তালে।
জাতির পিতাকে অপমান করার দায়ে গ্রেপ্তার হতে পারেন ডক্টর ইউনূস। আমরা শেখ হাসিনার বিরোধিতা করতে পারি, তবে শেখ মুজিবুর রহমানকে অবমাননা করতে পারি না। BNP র মহাসচিব মির্জা ফখরুলের এমন মন্তব্যের পর উত্তাল সোশ্যাল মিডিয়া। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সম্প্রতি সরকারি ভবন থেকে বঙ্গবন্ধু ছবি নামানোর পরে ক্ষোভের শিকার হলেন ডক্টর ইউনূস, যার প্রেক্ষিতে রাজনৈতিক বিশেষজ্ঞরা ডক্টর ইউনূসের চরম বিরোধিতা করেছেন।
আমি হতাশ, আমি চূড়ান্ত হতাশ। এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম।
মহান মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য, খাটো করার জন্য এখন যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা চলছে গত 3 মাস ধরে, আমাদের স্বাধীনতাকে আগামী দিনে সার্বভৌমত্বকে কোথায় যে নিয়ে যাবে এখনো পর্যন্ত তা কিন্তু আন্দাজ করতে পারছি না।
আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই। শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
এদিকে রাজনৈতিক দলগুলোর মতে শেখ হাসিনা খুনি হতে পারে, তবে আমাদের নেতা শেখ মুজিবুর রহমানকে অপমান করলে আমরা চুপ করে বসে থাকতে পারি না।
ইসলাম আলমগীর তিনি বললেন তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শেখ মুজিবের এই ছবি দেখা নিয়ে। রুমিন ফারহানা এই প্রিয় আপা তিনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকারকে। রুহুল কবির রিজভী বলে ফেললেন শেখ মুজিবের এই ছবি এখান থেকে সরানো হোক, এটা আমরা চাই না।
সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্টে।